আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন একটা পাতা, এটা একটা ঔষধি পাতা। এই পাতাটা আপনারা যখন আপনাদের হাত পা কেটে যাবে অথবা ফেটে যাবে শীতের দিন, এই পাতাটা যদি আপনারা লাগান তাহলে কাটা জায়গাটা খুব দ্রুত ভালো হয়ে যাবে, ফাটা জায়গাটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এটা একটা ঔষধি পাতা। আপনারা এটা রাস্তার আশেপাশে অথবা বাড়ির কোনো আশেপাশে বা জমির আশেপাশে, এই যে আমি রাস্তার আশেপাশে এই গাছটা দেখছি, তো এই রাস হাতটা কাটলেই এটা কা এই গাছটা নেবেন, নিয়ে এটা একটা কষ আছে, পাতাটা ছিললে একটা কষ আছে, এই কষটা লাগিয়ে দিবেন। লাগিয়ে দিলেই রক্ত বন্ধ হয়ে যাবে। অথবা যদি আপনার একজিমা থাকে, একজিমার ভিতরে এটা কষ লাগিয়ে দিলে খুব দ্রুত ঠিক হয়ে যাবে। আপনারা রাস্তার আশেপাশে এই যে দেখেন, আমি বিশ্ব রোডের পাশেই আছি, পাশেই আমি দেখলাম এই পাতাটা, এই পাতাটা একটা ঔষধি পাতা, আপনারা লাগিয়ে ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম।